আপনাদের মূল্যবান উপদেশ মনোযোগ দিয়ে শুনলাম এটা জাতীয় ঐক্যমত কমিশনের সভা কাজে আমাদের মূল জিনিস দুঃখকে শক্ত করা মজবুত করা সেগুলোর ব্যাপারে আপনাদের পরামর্শ পেলাম এবং এটা ক্রমাগত ভাবে মিটিং হতে থাকবে দ্বিতীয় পর্যায়ের যে মিটিং সেটা চলতে থাকবে যাতে আমরা ওই জুলাই সনদ টা আরো সমৃদ্ধ করতে পারি অনেক বিষয় আমরা ঐক্যমতগুলো প্রকাশিত করতে পারি জাতি যেন দেখতে পারে যারা আমরা আজকের দিনে আজ এখানে আছি তারা সবাই মিলে কি কি জিনিসের ব্যাপারে আমরা ঐক্যমত্যে পৌঁছতে পেরেছি এটা আমাদের জাতীয় এজেন্ডা হিসেবে থাকবে ভবিষ্যতের জন্য যাতে করে আমরা এটা পূর্ণ করতে পারি আপনাদের কথা কার মাধ্যমে এই ঐক্যটা দৃঢ়তর হোক এবং আমরা সামনে পথ চলার পথটা খুঁজে পাই এবং মজবুতভাবে শক্তভাবে আমরা অগ্রসর হতে পারি সবাইকে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ